হ্যালো ফ্রেন্ডস, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি, আর আমার ছোট্ট অ্যান্সিও ভীষণ ভালো আছে তোমাদের ভালোবাসাতে। প্রথমেই বলবো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো ফেসবুকে, ইউটিউবে তো আমি এখন এই প্রথম ভিডিও ছাড়ছি, তো খুব ভালো লেগেছে তোমরা কমেন্টগুলো করেছো, সকালবেলা থেকে ফোন করেছো, রাত্রিবেলা থেকে মেসেজ করেছো, ভীষণ ভালো লেগেছে তোমাদের কমেন্টগুলো পড়ে। তোমরা যে আমার অ্যান্সির বার্থডেটা মনে রেখে উইশ করেছো, এটাই আমার কাছে সবথেকে বড় পাওয়া। সত্যি কথা বলতে এইটাই কে করে, তাই না? তো তোমাদের মধ্যে এত ভালো ভালো বন্ধু পেয়েছি, সত্যি আমার খুব ভালো লেগেছে তোমাদের কমেন্টগুলো পড়ে। আর আমার স্কুল কালিগদেরকেও বলবো অনেক অনেক ভালোবাসা, ওরাও কিন্তু আমাকে আমার মানে অ্যান্সির বার্থডের ছবি দেখে উইশ করেছে সবাই, ওদেরকেও অনেক ভালোবাসা। রিলেটিভরাও অনেকে কমেন্ট করেছে, মেসেজ করেছে, তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। তো এইভাবেই পাশে থেকো, আমাদেরকে এইভাবেই ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসায় আমরা সত্যি অনেক অনেক আনন্দ ফিল করি, তোমাদেরকে সেটা মানে বলে প্রকাশ করতে পারবো না। তোমাদের কমেন্টগুলো যখন পড়ি না, সত্যি খুব ভাল লাগে। তো এইটাই বড় পাওয়া আর কি বলো, তাই না? তো আজকে আমি তোমাদের সঙ্গে কিন্তু অ্যান্সির বার্থডের ভিডিওটা শেয়ার করব। অ্যান্সির বার্থডেটা সকালে একরকমভাবে হয়েছে, আর সন্ধেবেলা আর একরকমভাবে করেছি। তো এই বার্থডে কেক টেক কাটা হয়েছে এইরকম। তো একসঙ্গে তো দুটো ভিডিও করা যাবে না, কারণ অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। তো আমি এই জন্য পার্ট বাই পার্ট করে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা দেখে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো আর বকবক করবো না, তো ভিডিওটা দেখো, দেখো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো কি কি মেনু হয়েছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখো ফ্রাইড রাইস হয়েছিল, আর এখানে হয়েছিল চিকেন কষা হয়েছিল। ফ্রাইড রাইসটা আমরা রাত্রিবেলায় সবাই খেয়েছি, আর দুপুরবেলার জন্য ভাত হয়েছিল। আর চিকেনটা দুবেলারই ছিল, সকাল দুপুরেও খাওয়া হয়েছে আর রাত্রিরেও। আর এই দেখো এখানে ভাত হচ্ছে। আর কি কি হয়েছে দেখো, এখানে মাছের কালিয়া হয়েছিল, তারপরে এখানে 5 রকম ভাজা হয়েছিল, আর তারপরে হচ্ছে আর হয়েছে এখানে চাটনি হয়েছিল, আর পায়েস হয়েছিল। তো এই মেনু হয়েছিল আমাদের। এবার তোমাদের ঘরটা সাজানো দেখাবো। ঘরটা আমরা মানে এইভাবেই সাজিয়েছিলাম, পুরো ঘরটা পুরো বেলুন দিয়ে সাজিয়েছিলাম।
হ্যাপি বার্থডে বেলুনটা এই দিকে রাখা হয়েছিল। আসলে এত দুষ্টুমি করছিল অ্যান্সি, বেলুনগুলো এত দেখে ও মানে এত আনন্দ পাচ্ছিল, তো সেই জন্য পুরো ঘরের ভিডিওটা শেয়ার করতে পারলাম না, কারণ বেলুনগুলো সাজানো হচ্ছিল আর নিচে অনেক সময় পড়ে যাচ্ছিল, সেগুলো তুলে তুলে আবার ও খেলছিল। মানে ঘর সাজাতে গিয়ে অনেকটাই টাইম চলে গেছে।
এই তো ছোনটা মা একটু বসো। ও অ্যান্সি, দেখো এখানে অ্যান্সির পাপা এই যে সাজাচ্ছে। আমি বাকিটা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, এবার মেয়ের নাম লিখছে অ্যান্সির পাপা। এইটা ওর মাথাতেই এসছে, কারণ ফুল একটু বেঁচে গেছে, তাই জন্য ভাবলো ও যে চলো ওর নামটাই লিখে দিই। আর চার অক্ষরের নাম, এই জন্য ফুলের মধ্যে পুষিয়েও গেল। আর এই রকম সাজানো হয়েছে। এই যে এখানে ভাত আছে, 5 রকম ভাজা আছে, আর এখানে হচ্ছে, আর এখানে দেখো ভাত রয়েছে, 5 রকম ভাজা, আর এখানে ফ্রাইড রাইস রয়েছে, আর এখানে হচ্ছে এই যে চকলেটের এটা আছে, ডাল রয়েছে, এখানে মাছের কালিয়া, এখানে হচ্ছে চিকেন কষা, চাটনি, পায়েস, এখানে স্যালাড, এখানে হচ্ছে মিষ্টি, এখানে রসগোল্লা আছে, আম দই রয়েছে, আর দু রকম সন্দেশ নিয়ে এসছে, আর এখানে লিচু, আম, আর এখানে রয়েছে কুরকুরে, লেজ, মাজা, আর একটা কেকের ছোট্ট প্যাকেট। এই হয়েছে আমাদের আয়োজন। আর 5 রকম ভাজার মধ্যে হচ্ছে আলু ভাজা, ভেন্ডি ভাজা, আর হচ্ছে কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা। তো এই হয়েছে আমাদের আয়োজন। কেমন লাগছে অবশ্যই বলো। এই যে বেলুন দিয়ে সাজানো হয়েছে। আর এই দিকটাতেই বসাতাম হ্যাপি বার্থডে। এই যে দেখতে পাচ্ছ, এই যে এই দেয়ালটার আমাদের আসলে এই দিকটা বসলে পারে উত্তর দিক, তো এই জন্য এই দিকটা বসাবো না, শুধু হ্যাপি বার্থডেটাই শুধু এখানে বেলুনটা লাগানো রয়েছে। আর এই দিকটা হচ্ছে কি বসলে পারে পূর্ব দিক, তো এই জন্য পূর্ব দিক করে আমরা ওকে বসাবো। এই জন্য আমরা শুধু এখানটা বেলুন দিয়েছি। আর এই যে 2 বছরে পা দিল, তো এই যে কেমন হয়েছে সাজানো অবশ্যই কমেন্ট করে জানিও। আর অ্যান্সিকে তো দেখাবো, অ্যান্সি এখন দাদুর কাছে আছে, দাদুর ঘরে, কারণ ওকে এখন এখানে আনলে পারে সব ঘেটে ঘ করে দেবে।
ওর মধ্যে আরও দুটো জিনিস ছিল, আইসক্রিম আর পাঁপড়, এই দুটোই ছিল। এই দুটো জিনিস আমরা পরে দিয়েছিলাম, কারণ ভাত খাওয়ানোর সময় ওই দুটো জিনিস যদি ও দেখতো তাহলে তো মানে যতটুকু দুগাল তিন গাল ভাত খায় সেটাও খাবে না। তো ওই জন্য আমরা এখানে রাখিনি ওটা। আইসক্রিম আর পাঁপড় অ্যান্সি ভীষণ পছন্দ করে, ভীষণ পছন্দ করে, সেই জন্য এখানে রাখা হয়নি।
আর এখানে দেখো, যখন ওর ফার্স্ট বার্থডে হয়েছিল তখন কার ফটো এটা। আরও ইচ্ছা আছে এই দেয়ালটাতে আরও অনেক ফটো আমাদের রাখার। এখন আস্তে আস্তে সব ফটো সিলেক্ট করে করে রাখতে হবে।
এই হলো অ্যান্সির ফাইনাল লুক। সকালবেলা আমি ওকে এভাবে সাজিয়েছিলাম। তো তোমাদের সঙ্গে তো শেয়ার করেইছিলাম যে আমি ওর জন্য সালোয়ার কিনেছিলাম। খুবই মিষ্টি লাগছিল, দেখো তোমরাও বলো কেমন লাগছে। আর এখানে দেখো না, ওর একদমই ভালো লাগছে না, এসে ওড়না টোড়না সব খুলে দিচ্ছে। আর এখানে দেখো দাদু বসে গেছে খাওয়াতে, ওর বাবা ওর সঙ্গে মজা করছে, ফুলটা মুখে দিচ্ছে। আর পায়েস খাওয়ানো নিয়ে তো প্রায় যুদ্ধ, পায়েস তো কিছুতে মুখে দেবেন না উনি, অল্প অল্প একটু ভাত দিয়েছে সেটাই খেয়েছে। তারপর আমি একটুখানি ডাল দিয়েই ভাত খাইয়ে দিয়েছিলাম। কিন্তু পায়েস খাওয়াতে গিয়ে মানে নাছোড় বান্দা, সে কান্নাকাটি, সেই ভিডিওটা তো আমি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। ও কেন জানি না মিষ্টি একদম পছন্দ করে না, মিষ্টি একদম খেতে চায় না। তো এইভাবেই দাদু খাইয়েছে। আর তারপরে হচ্ছে ওর পাপাও বসেছিল, ওর পাপাও অনেক চেষ্টা করেছিল পায়েস খাওয়ানোর, কিন্তু পাপাও পায়েস খাওয়াতে পারেনি।
Happy birthday to you. Happy birthday dear Ancy.
Car happy birthday? Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to Ancy. Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear Ancy. Happy birthday to you.
কিছু ফটো তুলেছিলাম, সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।